শান্তিতে নোবেল পাওয়া মারিয়া কোরেনা মাচাডো সম্প্রতি ইসরায়েলের প্রধানমন্ত্রীর সাথে ফোনে কথা বলেছেন এবং তিনি মানে শান্তিতে নোবেল বিজয়ী মারিয়া গাজায় ইসরায়েলের অভিযানের সমর্থন জানিয়েছেন। ইসরায়েলি কর্তৃপক্ষের পক্ষ থেকে বলা হয়েছে, গাজায় যুদ্ধবিরতির মাধ্যমে যে ইসরায়েলি জিম্মিদের ফিরিয়ে আনা হয়েছে তার প্রশংসা করেছেন শান্তিতে নোবেল বিজয়ী মারিয়া এবং ইরানের বিরুদ্ধে ইসরায়েল যে এফোর্ট দেখিয়েছে তারও প্রশংসা করেছেন শান্তিতে নোবেল জয়ী মারিয়া। কারণ মারিয়ার মতে ইরান ভেনেজুয়েলা এবং ইসরায়েল দুই দেশেরই শত্রু। ভেনেজুয়েলা থেকে প্রায় বারো হাজার কিলোমিটার দূরে থাকা ইরান নাকি ভেনেজুয়েলার শত্রু। কিন্তু কিভাবে? আমরা একটা কথা সবসময় বলি, আমার বন্ধুর বন্ধু আমার বন্ধু, আবার আমার বন্ধুর শত্রু আমার শত্রু। তো কথা এখানেই শেষ। শান্তিতে নোবেল পাওয়া একজন মানুষ যদি একজন গণহত্যাকারীর সাথে বন্ধুত্ব রাখে বা তাকে সমর্থন করে, তাহলে মারিয়া ভেনেজুয়েলায় কি শান্তি আনবে জানি না, তবে সে যে তার নিজের ঘরে শান্তি আনতে পারবে না সেটা আমি শতভাগ শিওর। নোবেল শান্তি পুরস্কার মারিয়াকে কেন দেওয়া হয়েছে সেটা নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছি, যদি একটু সময় থাকে ভিডিওটা দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন যে এই নোবেল পুরস্কার হচ্ছে একটা কি বলবো আন্তর্জাতিক রাজনীতির একটা পদক্ষেপ, এর চেয়ে বেশি কিছু না। তবে নোবেল দেওয়া উচিত ছিল নেতানিয়াহুকে, কারণ ইসরায়েলের বোমাবর্ষণ বিরতির যে চুক্তি হয়েছে, যার প্রশংসা শান্তিতে নোবেল জয়ী মারিয়া করেছেন, সেই চুক্তি যদি অ্যানালাইসিস করি তাহলে বুঝবেন কেন নেতানিয়াহুকে শান্তিতে নোবেল দেওয়া উচিত ছিল। নাম্বার এক, মুসলিম দেশগুলো নিজেদের সৈন্য নামাবে, মানে গাজায় নিজেদের সৈন্য নামাবে এবং নিজেদের টাকায় আবার গাজাকে রিবিল্ড করবে। নাম্বার দুই, Hamas কে সম্পূর্ণভাবে শেষ করে দিতে হবে। নাম্বার তিন, বন্দীদের অতি শীঘ্রই মুক্ত করে দিতে হবে। নাম্বার চার, ইউএস এর ব্যাকআপ যেন ইসরায়েল সবসময় পায়। নাম্বার পাঁচ, মোস্ট ইম্পর্টেন্ট, আব্রাহাম একর্ড যত তাড়াতাড়ি সম্ভব বাস্তবায়ন করা যায়। যারা আব্রাহাম একর্ড কি জানেন না তাদের জন্য সংক্ষেপে বলি। আব্রাহাম একর্ড হলো একটি কূটনৈতিক চুক্তি যার মাধ্যমে আরব দেশগুলো প্রথমবারের মতো ইসরায়েলকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিয়েছিল। নাম্বার ছয়, গাজায় ইউনাইটেড নেশনসের পিসকিপারদের মাঠে নামানো যাবে না। এই চুক্তিটা যদি আপনি ভালো করে দেখেন তাহলে এতটুকু বুঝবেন যে ইসরায়েলের পক্ষ থেকে সালিশিটা মানা হয়েছে, কিন্তু তালগাছটা তাদেরই লাগবে। আর একটা ইম্পর্টেন্ট বিষয়, শান্তিতে নোবেলজয়ী মারিয়া নেতানিয়াহুর সাথে কথা বলায় এটা স্পষ্ট যে নোবেল পুরস্কার হচ্ছে একটা
What the fuck is this piece of shit?
Well, see, now you can be a little bit nicer, Bibi, because you're not at war anymore, Bibi. <laughs>
Motherfucker. Father fucker. Friend fucker. Sister fucker.